জয় ঠাকুর। শ্রীশ্রীরামকৃষ্ণ পুঁথি প্রথম খণ্ডের অন্তর্গত আমাদের পাঠ চলছে গোচারণ এই অধ্যায় থেকে। আজ আমরা ষষ্ঠ দিন এই গোচারণ পাঠ করছি। গতদিনে আমরা দেখেছি মানিক রাজার আমবাগানে ঠাকুররা খেলা করতে যেতেন। আমবাগান হওয়ার কিছুদিন পরেই ঠাকুরেরা যখন থেকে খেলতে যাচ্ছেন তারপর থেকেই এই মানিক রাজা দেহত্যাগ করেন এবং তার ছেলের সঙ্গে ঠাকুরের পরিচয় আছে, এতটুকু আমরা পাঠ করেছিলাম। আজ তার পরের অংশ থেকে পাঠ করব। আজকে আমরা দেখব মানিক রাজার বংশ সম্বন্ধে কিছু কথা এবং তাদের গৃহিণীরা, তাদের বংশের যে সকল রমণী ছিলেন তারা ঠাকুরকে কি চোখে দেখতেন, কি ব্যবহার করতেন এবং এই এই এর সঙ্গে ঠাকুরের মানিক রাজার বংশধরের রমণীদের সঙ্গে ঠাকুরের ব্যবহার এবং ব্রজবাসীদের রমণীদের সঙ্গে কানাইয়ের ব্যবহারের কতখানি মিল পাওয়া যায় সেটি এই অংশে পুথিকার বর্ণনা করেছেন। বাল্যলীলা যে সময়ে কামার পুকুরে, কিছু আগে মানিক কি আছে দেহ ছেড়ে, কেহ কয় তখনও আছিল দেহ তার, বলিতে নারীনু কিবা সত্য সমাচার। পরে তার সহোদর উত্তরাধিকারী, যেমন অগ্রজ তার ধর্মে মন ভারী, পরিবার যত তার গড়া এক ছাঁচে, সবে ভক্ত তারতম সাধ্যকার বাছে। মানিকের বংশে যত মানিক সবাই, বারে বারে যার ঘরে গেলেন গদাই। মানিকের বংশের যতজন আছে সবাই মানিক, অর্থাৎ একজন রত্ন, তাদের সকলেরই সুখ্যাতি করেছেন এবং সুখ্যাতি শোনা যায়। কেউ কেউ বলেন যে এই সময় মানিক রাজা দেহত্যাগ করেছেন, আবার কেউ কেউ এই বাল্যলীলার সময়, আবার কেউ কেউ বলেন না তার কিছুদিন আগেই মানিক রাজা দেহ ছেড়ে গেছেন। এ তবে সঠিকটা কিছু বলতে পারছেন না, পুথিকার বলছেন আমি যেমন শুনেছি তেমনই লিখেছি। বড়ই শৈশব যবে জনকের সনে, রগড় করিয়া যান মানিক ভবনে। মানিকের ঘরে যত রমণী সকলে, অতিশয় আনন্দিত গদায়ে দেখিলে। পরম সুন্দরী পরম সুন্দর শিশু লম্ববান বেণী, পরম সুন্দর শিশু লম্বমান বেণী, ঝাঁপা দিয়া সাজাতেন আই ঠাকুরানী। কোমরেতে আটা গোট বালা দুই হাতে, রঙিন বসন পরা সুন্দর দেখিতে। অপরূপ খেলে রূপ শ্রীবদন মাঝে, চলিতে বেনিতে সব সব চলিতে বেনিতে বদ্ধ ঝুরি ঝাঁপা বাজে। অমিয় বরসি বাক্য খরে আধা আধা, রসনায় স্বভাবত জড়তায় বাধা। কিবা সুধা ধরে সুধা মিষ্টতার গুণ, শিশুবাণী শুনে লাগে তিক্ত শতগুণ। শ্রবণ বিমুখ বাক্য শিশুর বদনে মুগ্ধচিত সেই তত যেই যত শুনে, অন্তঃপুরবাসিনীরা সবে করে কোলে, অপার আহ্লাদ হৃদে স্রোত বহি চলে। প্রভুর জনকে কহে যত নারীগণ, তোমার তনয়ে নাই মানব লক্ষণ। ভক্তিমতী মানিক গৃহিণী একবার গড়ায় মনের মতো কত অলঙ্কার, অন্তঃপুরে গদাধরে দেয় সাজাইয়ে, একত্তরে তাহাদের যত সব মেয়ে। গদাধরে মুগ্ধ মন এত সবাকার, না দেখিলে কিছুদিন দেখিত আধার। লোক পাঠাইয়া দিত কামার পুকুরে, আদরের গদাধর আনিবারে ঘরে। নানাবিধ খাদ্যদ্রব্য প্রস্তুত করিয়া প্রভুর বদনে দিত গদগদ হইয়া। কখনো মিষ্টান্ন হাতে প্রত্যেক রমণী, গদাধরে বলিতেন কার লবে তুমি। শিশুমতি গদাধর করি লম্ফদান, হাতে করি সকলের মিষ্টি কারি খান। বাবার সঙ্গে খুব শৈশব থেকেই তিনি এই মানিক রাজার বাড়িতে যেতেন। মানিক রাজার বাড়িতে যত রমণীরা থাকতেন তারা সবাই গদাইকে দেখলে আনন্দে উদ্বেলিত হয়ে উঠতেন। ঠাকুরের মা অর্থাৎ গদাইয়ের মা তাকে তার লম্বা লম্বা চুল বেনি বেঁধে দিতেন এবং সেনি বেনির মাথায় গোট বেঁধে দিতেন, তাতে ঝুমুরের মতো ছিল, বেনি নাড়ালে পরেই সেটা সুন্দর আওয়াজ হতো। আর কোমরে ছিল গোট বাঁধা, সেটাতেও সুন্দর ঝুমঝুম করে আওয়াজ হতো। আর কি হতো না, তার রসনায় ছিল একটু জড়তার স্বভাব, তাই তিনি যখন কথা বলতেন সেটা মনে হচ্ছে অমীয় মানে অমৃত ঝরে পড়ছে। সেই কথা যখন কেউ শুনতো, সুধা কি মিষ্টি, তার থেকেও বেশি মিষ্টি মনে হতো ঠাকুরের এই আধো আধো কথা। তখন তার এই আধো কথাগুলো শুনে সুধা যেন অতি তিক্ত বলে মনে হয়। তা সবাই চাইতো ঠাকুরের এই আধো আধো কথা শুনতে। যত অন্তঃপুরবাসিনীরা ছিলেন মানিক রাজার পরিবারে, সবাই ঠাকুরকে ধরার জন্য বা তাকে কাছে নেওয়ার জন্য অস্থির হয়ে যেতেন, পাগল হয়ে যেতেন। একবার ঠাকুরের পিতাকে রমণীরা বলেছিলেন, আপনার এই ছেলের কিন্তু মানুষের লক্ষণ নেই। তারা কিছু বুঝেছিল নিশ্চয়ই। একবার মানিক রাজার স্ত্রী ঠাকুরের জন্য অনেক অলংকার এনে গড়িয়ে এনেছিলেন এবং অন্তঃপুরে ডেকে নিয়ে তাকে সেই সব পরিয়ে দিয়েছেন। তখন তাকে দেখতে এত সুন্দর লাগছিল, সকলে যেন তাড়াতাড়ি কাড়াকাড়ি লাগিয়ে দিত ঠাকুরকে নেওয়ার জন্য, এবং সকলেই তাদের নিজের হাতে হাতে মিষ্টদ্রব্য রাখতেন এবং গদাইকে বলতেন, বলো তো তুমি কার নেবে, কোনটা নেবে। বালক গদাই তখন লাফ দিয়ে উঠে এটা নেবে ওটা নেবে করে কেড়ে কেড়ে সব নিয়ে খেতেন। এইখানেই যেন ঠাকুরের সঙ্গে কানাইয়ের মিল পাওয়া যায়, ব্রজভূমির মিল পাওয়া যায় বলে পুথিকার আবার এবার বলেছেন, শুনিয়াছি ব্রজভূমে গোষ্ঠ গোচারণে ক্ষুধার্ত রাখাল বৃন্দ হয় একদিনে, বিশুষ্ক বদন কহে কানাইয়ের ঠাঁই, ক্ষুধার্ত কাতর প্রাণ কি খাইব ভাই, তুমি রাখালের রাজা সম্বল সহায়, বিজন বিপিনে বাঁচি করহ উপায়, শুনিবাণী কানু পাঠাইল সবাকারে, ব্রাহ্মণের ব্রাহ্মণগণের যজ্ঞে অন্ন মাগিবারে, অবজ্ঞা করিয়া ব্রাহ্মণেরা নাহি দিল, দেখিয়া ব্রাহ্মণীগণ ব্যাকুলা হইল, থালে থালে লয়ে অন্ন লুকাইয়া চলে, বিরাজে কানাই যথা বেষ্টিত গোপালে। এই ঠিক এইরকম ব্রজভূমিতেও একবার হয়েছিল, কানাই সব বালকদের সঙ্গে যেখানে খেলা করছেন তারা খুব ক্ষুধার্ত হয়ে উঠেছেন। সব বালকেরা তখন বলছেন যে তুমি তো রাখালদের রাজা, তাই তুমি এখন কিছু একটা ব্যবস্থা করো যাতে খেয়ে আমাদের কিছু প্রাণ বাঁচে। এই কথা শুনে কানু তো তখন ব্রাহ্মণগণের কাছে যজ্ঞের অন্ন চেয়ে পাঠালেন, কিন্তু ব্রাহ্মণেরা সেটি দিলেন না, তারা অবজ্ঞা করলেন। কিন্তু তাদের ঘরে যে রমণীরা ছিলেন তারা সেইটি এই খবর শুনে ব্যাকুল হয়ে গেলেন, হয়ে তারা লুকিয়ে লুকিয়ে থালায় করে থালা ভরে ভরে অন্ন নিয়ে বিভিন্ন রকমের খাবার নিয়ে কোথায় কানাই অন্যান্যদের সঙ্গে খেলা করছেন সেইখানে তিনি তারা সব খুঁজে খুঁজে গেলেন। ব্রাহ্মণী গণের অনুরাগে ভরা দেখি কানাই কহিলা যত সাঙ্গগণে ডাকি, এসো ভাই ওই অন্ন খাইব মিলিয়া, এত বলি থাল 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 লয় কারিয়া কারিয়া। এই যে ঠাকুর মানিক রাজার ঘরে রমণীগণের হাত থেকে কেড়ে কেড়ে নিচ্ছেন, এর সঙ্গে কিন্তু ওই ব্রজভূমির ওই রমণীগণের এই ব্যবহার, কানুর সঙ্গে ওইখানের ওই ব্যবহারের পুরোপুরি ভাবে মিল পাওয়া যায়। তাই পুথিকার এখানে স্পষ্টভাবে ওইখানকার ছবিটিকে তুলে ধরেছেন। আনন্দে ভোজন দেখে যতে রমণী, ইহারা নিশ্চয়ই বটে সেসব ব্রাহ্মণী। এই যে মানিক রাজার এইখানে যে সকল রমণীরা এই ঠাকুরের সঙ্গে ঠাকুরকে মিষ্টান্ন দিয়ে আনন্দ উপভোগ করছেন, এরা নিশ্চয়ই সেই ব্রজভূমির ওই রমণীগণ বলে পুথিকার বলছেন। মানিক আগার সত্য মানিক আগার, পদরজ সবাকার মাগি বার বার, দয়া কর প্রভু পদে যেন রহে মতি, যতদিন বাঁচি লিখি রামকৃষ্ণ পুঁথি। লীলাগীতি লিখিবারে বাসনা প্রবল, তোমাদের কৃপা কণা কেবল সম্বল। এই যে নানান জনের যে আমি কথা লিখছি তাদের আমি পদরজ চাই। কেননা এই যে মানিক রাজার যে রমণীরা, তোমরা কেউ নন, তোমরা হচ্ছে সেই ব্রজের ওই রমণীরাই। তাই তোমাদের পদধূলি আমি বারবার মাগছি, তোমরা আমাকে দয়া করো, আর প্রভুর পদে যেন আমার মতি থাকে, যেন আমি যতদিন বাঁচি ততদিন যেন এই রামকৃষ্ণ পুঁথি রচনা করে যেতে পারি। লীলাগীতি লিখিবারে বাসনা প্রবল, তোমাদের কৃপাকণা কেবল সম্বল। জয় ঠাকুর, নমস্কার।